আছে, দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন তো মনে হয় ছাগলের দাম একটু কম।
জি একটু কম আছে, যেহেতু শীতকাল ওই হিসাবে ছাগলের দামটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর আজকের মূল আকর্ষণ হচ্ছে যে একটা বেলচা তুতা দুই দাঁতের খাসি আছে, 36 প্লাস হাইট, আর একটা বিটলের খাসি আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
অরিজিনাল জাতের খাসি সারা দেশেই খুঁজলে মনে করেন সচরাচর 2-4 পিস পাওয়া যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কাঁঠাল পাতা, যেটা ছাগল সবচেয়ে পছন্দ করে সেটাই খাচ্ছে। আর আপনাদেরকে নিয়ে এসেছি একদম পাতাময় পাহাড় এলাকা, এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়, যেখানে পাতার কোনো অভাব নাই। আর এখানেই ছাগল পালন করেন ইমন ভাই। তো ইমন ভাই অনেকটা কম খরচেই ছাগল পালন করেন, তো আপনারাও কিভাবে কম খরচে ছাগল পালন করবেন সেটা জানার চেষ্টা করবো। পাশাপাশি ইমন ভাই যেহেতু খরচ কম পালন করেন, সেজন্য উনি আপনাদেরকে কম দামের মধ্যে ছাগলও দিতে পারবেন। তো আজকে আসার পরে যেটা উনি বললেন যে এখন আগের তুলনায় একটু ছাগলের দামও কম, আপনাদেরকে কমও দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ইমন ভাই সকাল সকাল কি কাচ্চি খাচ্ছে ছাগল?
জি ভাই, সকালবেলা এই ছাগলকে পাতা দিলাম।
আচ্ছা আচ্ছা, কাঁঠাল পাতা এ তো খুব ভালো খাই, ছাগলের প্রিয় খাবার।
জি জি ভাই, ছাগলের প্রিয় খাবার।
আচ্ছা, তো কি অবস্থা, আপনি কি বেশিরভাগই পাতাই খাওয়ান নাকি?
জি ভাই, আমাদের তো অল টাইমই পাতা থাকে, আর মাঝে মধ্যে একটু।
আচ্ছা আচ্ছা, যেহেতু পাহাড় আছে এলাকায়, পাতার তো কোনো অভাব নাই।
জি জি, না না না, পাতার অভাব না।
না, আপনি আসার পরে দেখলাম আপনার এখানে পর্যাপ্ত পাতা।
জি,
আসলে ইমন ভাই ছাগল কিভাবে পালা উচিত?
আসলে ছাগল হচ্ছে যে আপনার পাতা বা ঘাস পর্যাপ্ত পরিমাণে থাকলে এর পাশাপাশি দানাদার এক বেলা দেওয়া যায় অল্প করে, তাইলে ছাগলের জি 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 খরচটা অনেকটাই কম।
আচ্ছা, তখন খরচটা কম হয়। মানে ছাগল এভাবে পালন করতে হবে।
জি জি,
যদি কেউ চিন্তা করে যে আমি ছাগলকে শুধু দানাদার খাবার খাওয়াবো, তখন কিন্তু আসলে
আসলে দানাদার খাবার খাওয়াইতে গেলে কস্টিংটা একটু বেশি পড়ে, ওই ক্ষেত্রে শুধুমাত্র অরিজিনাল ছাগলই পালতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, করজ ছাগল পালা যাবে না।
না না, ক্রস ছাগল শুধুমাত্র দানাদার দিয়ে পোষাবে না কখনো।
হুম হুম, কারণ অরিজিনাল ছাগলের একটা বাচ্চার দাম বেশি।
জি জি জি, বাচ্চার দাম বেশি, একটা 3 মাসের বাচ্চার দামই 25-30 হাজার টাকা দাম পড়ে।
আচ্ছা, 25-30 হাজার টাকা।
জি
আর খরচ তো মানে 8-10 হাজার টাকা বাচ্চার দাম ওই রকম পোষাবে না, না মানে সবচেয়ে লাভজনক হচ্ছে যে যদি এইভাবে পাতা দিয়ে সুন্দর করে পালন করা যায়।
জি, 8-10 হাজার 12 হাজার। জি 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 ভাই।
তো ইমন ভাই বিক্রি করার মতো আছে?
আচ্ছা ভাই, আজকে 15 পিসের মতো ছাগল আছে, ওগুলা দেখাই, সবগুলাই রানিং, বেশিরভাগই একেবারে কম বয়সী, আধ দাঁত দুই দাঁত।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন? আপনি তো বরাবর ন্যায্য মূল্য দিয়ে থাকেন।
আজকে মোটামুটি 14,000 থেকে শুরু করে পাঠা আছে একটা 70,000 টাকা পর্যন্ত। আর আজকের মূল আকর্ষণ হচ্ছে যে একটা বেলচা তুতা দুই দাঁতের খাসি আছে, 36 প্লাস হাইট, আর একটা বিটলের খাসি আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
অরিজিনাল জাতের খাসি সারা দেশেই খুঁজলে মনে করেন সচরাচর 2-4 পিস পাওয়া যাবে। তো অনেকে খুঁজে দিতে পারি না, আজকে আছে কালেকশনে, দেখাই দর্শককে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে দর্শকদের জন্য এই ধামাকা রেখেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কোনো ধামাকা?
আর কোনো দামাকা বলতে আছে কম প্রাইসে অনেকগুলা ছাগল আছে, সবগুলাই অরিজিনাল, এই আর কি ক্রসের দিয়ে একটা ছাগল আছে, দেখাই ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন তো মনে হয় ছাগলের দাম একটু কম।
জি একটু কম আছে, যেহেতু শীতকাল ওই হিসাবে ছাগলের দামটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ চলেন।
তো শুরুতে ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হচ্ছে যে মিয়তি তোতা।
মিয়তি তোতা।
জি
হাত পার গঠন ভালো আছে, বড় সড়ো।
জি ভাই, এটা ব্রিডিং করানো আছে।
এটা ব্রিডিং করানো আছে
জি ভাই, এটা ব্রিডিং করানো আছে 1 মাস 8-9 দিন হচ্ছে।
এক মাস 8-9 দিন।
জি জি, এটা এই 8-9 মাস বয়স চলতেছে।
বয়সটা কত এটার? 8-9 মাস বয়স।
জি
আচ্ছা, খুব সুন্দর ছাগলটা, কালারও সুন্দর।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 17,000 টাকা।
17,000।
জি জি, কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনা কিছুটা সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা মিয়তি তোতা।
মিয়তি তোতা না?
জি
আচ্ছা, কালারফুল ছাগল,
জি ভাই, কালারফুল ছাগল, এটা এই 6 মাস বয়স, একবার হিটে আসছে।
6 মাস বয়স না?
জি জি, ব্রিডিং করানো হয় না, প্রথম হিট মিস করা গেছে, আর দ্বিতীয় হিট দিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাইয়া 15,000 টাকা।
15,000।
জি জি, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। ভাই দুইটা একসাথে নিলে কি কমে দেওয়া যাবে একটু?
জি ভাই, দুইটা একসাথে নিলে 30,000 টাকা দাম পড়বে।
দুইটা একসাথে 30।
জি, একটা গাভিন আছে আর একটা সপ্তাহ খানেকের মধ্যে হিট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে কেউ চাইলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার, কি জাতের এটা?
জি ভাই, এটা অরিজিনাল বিটেলের খাসি, দেখেন চোখ মার্বেল, চোখ দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল খাসি না?
জি জি, অরিজিনাল খাসি, কান আম পাতা কান, শিং পিছনে, লেজ লম্বা।
আর বিটল ছাগল তো একটু বড় হয় বেশি,
জি, এটা 2 দাঁত ভাই মাত্র, এখনই আপনার 33-34 হাইট আছে।
মাত্র 2 দাঁত। আচ্ছা, এটা আশা করা যায় বড় হবে না?
জি ইনশাল্লাহ অনেক বড় হবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
ভাই খুব সুন্দর বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, তোতা ছাগল এটা।
অরিজিনাল তোতা।
জি জি, অরিজিনাল তোতা।
দুধ মনে হয় ভালো আছে নাকি?
জি ভাই, বাচ্চা খাওয়ার পর হাফ লিটারের উপরে দুধ পাবে।
হাফ লিটার উপরে। বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাঠি বাচ্চা ভাইয়া, বাচ্চাটা অরিজিনাল বেলচা তোতা দেখাই দেন, একেবারে ফেস পাঁচটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চা মনে হচ্ছে।
এখনই খুব ভালো ফেস।
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা 4 দাঁতের, দ্বিতীয় বিয়ান।
4, দ্বিতীয় বাচ্চা না?
জি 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 জি, নতুন ছাগল একেবারে।
নতুন ছাগলের মোটামুটি। তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা একসাথে নিলে 39,000 টাকা দাম পড়বে ভাইয়া।
দুইটা একসাথে 39, অরিজিনাল ছাগল।
জি জি, অরিজিনাল ছাগল, এমনি স্বাভাবিক।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল বেলচা তোতা, এই পাঁচটা দেখা দেন।
অরিজিনাল বেলসা তোতা না?
জি জি জি, ফেস পাঁচটা দেখা দেন।
পাঁচ কি খুব ভালো?
জি জি, ভালো।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁতের ভাই, 4 মাসের গাভিন আছে।
6 দাঁত, 4 মাস।
জি একেবারে, জি জি, একেবারে ভরপুর গাভিন।
তাহলে তো শিওর গাব, মানে পেট টেট বড় হয়ে গেছে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে ভাই ফিক্স 40,000 টাকা।
এটা দাম হচ্ছে ফিক্সড 40, আলোচনার সুযোগ নেই।
40,000। জি, এ সামান্য একটু কমানো যাবে জান।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ ছাগল তো খুব সুন্দর।
জি ভাই, এটা অরিজিনাল বেলচা তোতা খাসি ভাই।
কি জাতের এটা? খাসি।
জি জি, বিশাল ভাই, হাইটেও মাত্র 2 দাঁত, বয়সটা দেখাই দেন, এ দেখেন মাত্র 2 দাঁত, 2 দাঁতে 36 37 হাইট আছে।
কানও তো বিশাল লম্বা লম্বা, মাত্র 2 দাঁত, একদম নতুন, 36-37।
জি, 36 হাইট বরাবর পাবে ইনশাল্লাহ।
খাসি।
জি খাসি ভাই, লম্বায় কতটুকু দেখেন।
খাসি তো এত বড় পাওয়া যায় না সাধারণত খাসি।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে ভাইয়া 41,000 টাকা।
41,000 টাকা হলে এটা কান তো বিশাল, কি ছাগল এটা?
জি ভাই, এটা অরিজিনাল বেলচা তোতা, একেবারে শর্ট ফেসের, দেখেন ফেস পাঁচটা দেখে দেন।
বেলচা তোতা না?
জি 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 অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল ছাগল।
এই যে মাত্র দাঁত উঠছে একটা।
ও, একটা নতুন ছাগল সব।
জি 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 নতুন
তো এটা পাঠা না পাঠি ভাই?
পাঠা ভাই।
পাঠা।
জি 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 এটার দাম পড়বে 37,000 টাকা।
আচ্ছা, নতুন পাঠা একদম না? এটা কেমন দাম চাবেন? 37,000।
জি
আলোচনার তো সুযোগ আছে না
জি সামান্য একটু আলোচনা করা যাবে।
ভাই? গারলও আছে নাকি?
জি ভাই, আমার প্রথম কালেকশন গারল
আচ্ছা আচ্ছা, দুইটাই না?
এটা। জি জি এটা পাঠি, এটা পাটা, ফাটাফাটি মিলানো আছে।
পাঠা কোনটা?
জি এটা পাঠি ভাই।
এটা পাঠি।
জি জি গাবিন আছে, আর এটা পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা না?
জি
ও পাঠা, এটা শিং বড় বড়।
জি
দুইটা বয়স কেমন?
ভাই দুইটাই আদাত, এই 7-8 মাস বয়স হচ্ছে।
দুইটা নতুন না?
জি এটা গাবিন আছে, পাঠিটা দেখেন এখনো আদাত।
আচ্ছা, একদম নতুন দুইটাই না?
জি জি নতুন ভাইয়া, দুইটা একসাথে নিলে 28,000 টাকা দাম পড়বে এগুলো।
তাই এই দুইটা কেমন দাম চাবেন? 14,000 করে।
জি জোড়ায় বিক্রি হবে ভাইয়া।
আচ্ছা, জোড়াই, সিঙ্গেল বিক্রি হবে না?
জি না ভাইয়া।
ঠিক। ভাই কি হরিয়ানা?
জি ভাই অরিজিনাল ইন্ডিয়ান হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কানগুলো বাজ আছে, বিশাল বড় বড়।
জি
কয় দাঁতের এটা?
এটা ভাইয়া 6 দাঁতের।
6 দাঁতের ছাগল।
জি জি গাব আছে, ব্রিডিং করানো আছে 1.5 মাস, ব্রিডিং এর ভিডিও আছে।
গাব আছে? ব্রিডিং এর বিডও আছে না?
জি জি জি
1.5 মাসের। আচ্ছা, হাইট আছে কেমন এটা?
হাইট 34-35।
34-35। কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি জি আলোচনা করা যাবে।
আলোচনায় কিছু তো সুযোগ আছে ভাই। আরেকটা হরিয়ানা, এটা কান তো, এটার কান কত ভাই?
জি ভাই।
এত বড় কান।
ভাই এটার কান আছে আপনার 18 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা একটু গর্জিয়াস আছে, ভালো। কয় দাঁতের এটা?
জি একেবারে গোলাপ সিং এর। এটাও 6 দাঁতের ইন্ডিয়ান ছাগল, ব্রিডিং এর ভিডিও আছে, 2 মাসের ব্রিডিং করানো।
2 মাসে ব্রিডিং করানো আছে না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাইয়া 40,000 টাকা।
40,000।
জি জি আলোচনা করতে পারবে।
আলোচনার সুযোগ আছে। বাড়ি
জি ভাই বারবারই একটু ক্রস আছে এটা।
একটু ক্রস আছে না?
জি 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 এটা পাঠি ভাইয়া, 4 মাসের গাভিন আছে।
পাঠা না পাঠি? 4 মাসের গাব।
জি উলান ছাড় দিছে, অল্প কিছুদিনের মধ্যে বিয়ান দিবে দেখেন।
তাহলে তো খুব ভালো, 4 মাস হলে তো মানে অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে।
জি জি 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি আলোচনার সুযোগ আছে কিছু।
আলোচনায় কিছু সুযোগ আছে। বড় একটা পাঠা তো আছে, চলেন ভাই। এটা কি দেখতেছি?
ভাই এটা তোতা পাঠা।
তোতা পাঠা, মাশাআল্লাহ, খুব এগ্রেসিভ।
জি ভাই অ্যাগ্রেসিভ মানে এটা দুইজনে ধরে রাখাও কষ্টকর ভাই।
আচ্ছা আচ্ছা, বিট করানোর জন্য একদম পারফেক্ট।
জি মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত, নতুন পাঠা।
জি জি নতুন পাঠা,
আচ্ছা, না পাঠা এগ্রেসিভ হলে ভালো।
2 দাঁতে এটা 38-39 ইঞ্চি হাইট আছে।
38 থেকে 39, তাহলে তো বেশ হাইট।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে ভাইয়া 67,000 টাকা।
67,000।
জি গলা কম্বল দেখেন, এটার বডি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন পাঠা।
জি জি দাঁতটা দেখাই দি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, নতুন পাঠা তো একটু দাম বেশি হয়।
ভাই 8 দাঁতে কিন্তু 40,000 টাকায় পাটা হয়, 38-40 ইঞ্চি হাইটের। দেখেন দেখেন 2 দাঁত।
তখন তো ওইটা দিয়ে আর এত বিট করানো যায় না।
জি জি
তো এটার দাম তো আলোচনা করা যাবে না?
জি আলোচনা করা যাবে ভাইয়া।
তো ইমন ভাই মাশাআল্লাহ ছাগল দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই। ভাই আমার লোকেশনে আসি দেখে শুনে নিলে ভালো, আর যদি আসতে না পারে সেক্ষেত্রে আমাকে পেমেন্ট করে দিতে হবে ফুল টাকা, আমি লোকেশন অনুযায়ী পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, পাঠা আগে সামলান ভাই।
ঠিক আছে ভাই।